Let's go there. Chatterjee বোধহয় এসে গেছে। Come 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 come.
হ্যাঁ, যাও যাও যাও, পরে টের পাবে।
Hi, this is my boyfriend Rahul.
Hi.
Hi Mona. Hi, আমি তোদের আমার বয়ফ্রেন্ডের কথা বলেছিলাম না, Rahul? Meet, he is my boyfriend. Hi. কি হলো, সরে গেলে কেন? কাঁধে হাত দাও।
আমি তো কবে থেকে রাখতে চাইছি সোনা মোনা। প্যার হুয়া ইকরার হুয়া যা।
এটা আমার বেস্ট ফ্রেন্ড পূজা।
হাই।
কি হচ্ছে কি? আমার পিছু নিয়েছেন কেন?
কথা আছে, ওইদিকে চল।
না, আমি কোথাও যাব না।
তোমার ভালোর জন্যই বলছি।
দরকার নেই, লোকে দেখলে কি বলবে?
যাতে না দেখে সেই জন্যই আড়ালে যেতে বলছি।
কি শুরু করেছেন কি? যা বলার এখানেই বলুন।
ওকে, তোমার ব্লাউজের হুক খোলা আছে।
কি?
হ্যাঁ হ্যাঁ।
উল্টোপাল্টা কথা বলা ছাড়া আপনার কোনো কাজ নেই না?
পিঠের উপরে তিলটা দেখা যাচ্ছে, এখনো বিশ্বাস হচ্ছে না? তোর বন্ধুকে একটু হেল্প কর। নমস্কার।
কি হয়েছে? হুকটা লাগিয়ে দে না প্লিজ।
হ্যালো, তুমি আমায় খুঁজছো?
হ্যাঁ। না তো।
না, তুমি আমায় খুঁজছিলে।
না।
তুমি আমায় খুঁজছিলে, বলো খুঁজছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে something something?
Nothing nothing.
Hmm, something something.
আপনারা সব রেডি তো?
আরে থামো, বললেই সব রেডি হয়ে যাবে নাকি? সবকিছুর তো একটা সময় আছে নাকি?
আরে তোমাকে নয়, তুমি তোমার কাজ করো না।
দাঁড়াও, এরপর বাড়াবাড়ি করলে বাঁশ দিয়ে দেবো একেবারে।
আরে কি হলো, তুমি দাঁড়িয়ে গেলে কেন? উনি তো আমায় গালাগালি করছেন।
গালাগালি কি? তোমাকে তো গুলি করে মারা উচিত। কি হলো, চুপ করে গেলে যে? মুখে কি লক আউট হয়ে গেল নাকি? তুমি দাঁড়িয়ে আছো কেন? ছবি তোলো।
এই এক মিনিট, এক মিনিট।
আমি না, ও।
হেই পূজা, আরে চলো, আরে ছবি তোলা হচ্ছে, তুমি চলো চলো।
বাবা রাহুল, এটা তো ফ্যামিলি ফটোগ্রাফ, আর ফ্যামিলি ফটোগ্রাফে বাইরের লোক।
পূজা বর্ষার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ড কখনো বাড়ির লোক হয় না আঙ্কেল। এই ছবি তোলো।